আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটি কারখানা নিয়ে যাব, কেরানীগঞ্জ আরশিনগর, কিভাবে তেল উৎপাদন করা হয় প্রাকৃতিক নিয়মে বিভিন্ন ফসল থেকে। যে জায়গায় আগে গরু, মহিষ কিংবা গাধা রাউন্ড করে তেল বের করা হতো, এখন সেখানে ওই কারখানায় ব্যাটারি চালিত অটো দিয়ে রাউন্ড করে কিভাবে তেল বের করা হয় বা উৎপাদন করা হয়, বিভিন্ন বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আমার এবং সাথেই থাকুন। এটা হলো বিভিন্ন ফসল থেকে, বিশেষ করে তেল জাতীয় ফসল থেকে কিভাবে তেল বের করে ফসল থেকে। আগে আমরা দেখে থাকছি বা দেখে শুনে বড় হয়েছি, যেটা গরু, মহিষ কিংবা গাধা দিয়ে এই এই তেল বের করা হতো। এখানে এই যে এখন তো গাড়ি বা প্রযুক্তি দিয়ে বের করা হয়, বিভিন্ন মেশিন দিয়ে বা কলকারখানায়। এখন গরুর পরিবর্তে এই অটো চালিত ব্যাটারির গাড়ি দিয়ে তেল উৎপাদন করা হয় বা তেল বের করা হয়। ব্যাটারি চালিত এগুলো গাড়ি, তিনটি গাড়ি। দেখুন আমি আছি একটি তেল কারখানায়। এগুলো এগুলো সরিষার তৈল। ওই একটা দেখুন চালু করে দিয়ে এখানে চারটা চারটা মেশিন, দেখতে সুন্দরই লাগে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে তেল পড়তেছে দেখুন, এই যে সরিষার তৈল পড়তেছে, একদম খাঁটি সরিষার তৈল, নির্ভেজাল। দোকানে যেগুলো আমরা বোতলজাত করে কিনে থাকি বা কিনি, ওইখান থেকে একদম পিওর খাঁটি সরিষার তৈল। এগুলো সরিষার দানা বা বীজ, একদম প্রাকৃতিক নিয়মে হাতে ভরানো।
এটা হলো কেরানীগঞ্জ বসিলার আশেপাশে আরশিনগর শাক্তা, কেরানীগঞ্জ, ঢাকা। এটার নাম হইছে তাহকিক গানি বাড়ি। এখানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে অর্ডার করা যায়, পাইকারি খুচরা অনলাইনে সেই মাধ্যমও আছে। এটি একটি মেইন রোডের পাশেই অবস্থিত। তো যারা আমার আমার লাইক আমার চ্যানেলটি লাইক, কমেন্টস, শেয়ারস, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।